এক নজরে অঙ্কগুলো দেখে নাও। এই অঙ্কগুলোই এই ভিডিওতে করে দেখানো হয়েছে এবং খুব সুন্দর করে বুঝিয়েও দেওয়া হয়েছে। আজকে করাবো class 9-এর kose dekhi 2, চ্যাপ্টার 2 সূচকের নিয়মাবলী। এর আগে 1 দাগের অঙ্কগুলো করে দেওয়া আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওগুলি পেতে অল নোটিফিকেশানে বেল আইকন দিয়ে রাখবে, যাতে ভিডিওগুলি আসলে তোমরা সহজেই পেয়ে যাও। তো আজকে আমি 2-এর দাগের অঙ্কগুলো করাবো। তো আজ দেখো 2-এর 1-এর অঙ্কটা এটা দেওয়া আছে, কীভাবে করবো খুব ভালোভাবে দেখবে এবং খুব সহজেই কয়েকটা স্টেপে অঙ্কটা সলভ হয়ে যাবে। তো দেখো প্রথমটাকে আমি কিছু করছি না, তুমি দেখবে, তোমরা দেখো খুব সহজেই বুঝতে পেরে যাবে। এখানে 64 আছে, 64কে আমি ভেঙে নিচ্ছি 8 গুণিত 8 আকারে। কেন বলো? এইটুকু আমার সেম পেয়ে যাচ্ছে আর একটা, মানে প্রথম অংশের সাথে, সেই জন্য আবারও যা আছে সেটাই তুলে নিলাম। 8টাকে আমি বের করে নিলাম, যেহেতু ব্র্যাকেটের মধ্যে আছে 8, তাই 8 যদি আমি বের করে নিই তাহলে এই যে পাওয়ারে যেটা থাকবে সেটাও এর সাথে বেরিয়ে আসবে। এবার বাকিটাকে আমি ভিতরেই রেখে দিলাম, এটা গুণ আকারে থেকে গেল। এবার দেখো এই যে ব্র্যাকেট আর এই ব্র্যাকেট দুটো সেম, তাহলে আমার বেস সেম হয়ে গেল, মানে পাওয়ারটা কি হয়ে যাবে, মাঝে কি আছে গুণ আছে, তাহলে বেস সেম মানে পাওয়ার যোগ। তাহলে 8a cube 27x minus 3 2-এর 3 যোগ আছে আর বিয়োগ আছে, বিয়োগই থেকে যাবে, গুণিত 8 মাইনাস 3, তাহলে এটা কত হয়ে গেল, পাওয়ারে 0 হয়ে গেল। আর 8 মানে 2-এর কিউব তার মাইনাস 2-এর 3। বুঝতে না পারলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই power something power 0 always 1, R 2 to the power cube, তাহলে এটা কি হবে 2 to the power minus 2, 3 3 কেটে যাবে। তোমরা আগে শিখে নিয়েছো, তাই একটা লাইন করলাম না, গুণ আকারে দেখাতে হয় সেটা দেখালাম না, জাস্ট কেটে দিলাম। তাহলে এটা কি হবে, মাইনাস থাকলে 1 বাই ইনভার্সের সূত্র করেছি, মাইনাস থাকলে সেটা বাই আকারে হয়ে গিয়ে প্লাস হয়ে যাবে, সমান সমান 1/4। এটা হচ্ছে অ্যান্সার। তো একের দাগের অঙ্কটা দেখলে এবং দেখে কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। এবারে দুইয়ের দাগের অঙ্কটা দেখো, এটা দেওয়া আছে, কি করব এটা তো জানোই, এর আগে ভিডিওতে দেখানো আছে। পাওয়ারগুলোকে শেষ থেকে একটা একটা করে আমরা গুণ করে নেব, তাহলেই হয়ে যাবে। তো দেখে নাও, 2/3 মাইনাস 3/10, তো 3 3 কেটে গেল, 5 2 10 হয়ে গেল। তাহলে x to the power minus 5 তার মাইনাস 1/5, তো x to the power minus 5 গুণিত মাইনাস 1/5, 5 5 কেটে গেল, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে x to the power 1 equal to x। খুব সহজ। এবার তিনের দাগের অঙ্কটা দেখো, একদম দুইয়ের মতনই, তবে এটা মাইনাসটা একটু বেশি আছে, সেজন্য ভয় পাওয়ার কিচ্ছু নেই, খুব সহজে হয়ে যাবে। সেমভাবে শেষ থেকে আসবো, দেখো তাহলে থার্ড ব্র্যাকেট তুলে দিলে -1 গুণিত -1, তাহলে এই -1 থাকলো, সেকেন্ড ব্র্যাকেট তুলছি, তাহলে এইটা গুণ করলে কত হবে, মাইনাস মাইনাসে +1, থার্ড ব্র্যাকেটেরও দরকার হবে না। এবার দেখো 2 -1 আছে, আর এটা গুণ করলে কত হবে, -1ই হবে, তাহলে -1 -1 কেটে গিয়ে কত হবে, +1, মানে 2 টু the পাওয়ার 1 মানে 2। কত সহজ। তৃতীয় অঙ্কটি সরি চতুর্থ অঙ্কটি হচ্ছে দেখো, এই অঙ্কটি দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই, খুব সহজেই হয়ে যাবে। তোমরা এই জিনিসটা একবার দেখে নাও, এই অঙ্কতে কাজে লাগবে। রুট এ মানে হচ্ছে এ টু the পাওয়ার 1/2, মানে শুধু রুট থাকলে এখানে কিছু নাই মানে আমরা 2 ভাববো, তার মানে এখানে সেটা a to the power 1 by মানে নিচে এটা 2 আকারে হবে, যেটা থাকবে সেটা হবে। যদি এখানে 2 না থেকে 3 হয় তাহলে এখানেও সেটা 3। তো এবার সেই অঙ্কটা এখানে সেরকম অঙ্ক এখানে আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আবার ধরো এখানে root a to the power 3 থাকলো, তার মাথায় এখানে ধরো 5 থাকলো, তাহলে এটা কি হবে, 3টা তাহলে কি আছে, এখানে কিছু নাই মানে 1 ছিল, তাই এই একটা উপরে গেছে। সেম হয়ে তাহলে এখানে এ, এখানে যেহেতু 3 আছে তাই 3টা উপরে যাবে, আর এখানে 5 আছে মানে 5টা নিচে যাবে। সেমভাবে আমি এই অঙ্কতে দেখাচ্ছি, দেখো তোমরা।
যেটা বোঝালাম ওটাই আছে, এ টু the পাওয়ার, তাহলে মাইনাস 2টা উপরে নিচে 3, সেম বি কিছু নয়, মানে বোঝার ক্ষেত্রে তুমি 1 লিখে নিতে পারো, না লিখলেও হয়, তো বোঝার জন্য লিখে দিলাম। এটাও তাই মাইনাস 2 বাই 3 সি 1 লিখে রাখলাম, মাইনাস 2 by 3 A to the power 1। তো দেখো বেস কি কি আছে এখানে, এ বি আর সি। তাহলে এ কটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে বেশি পাওয়ার কি হয়, যোগ হয়, তাহলে এ লিখলাম, যেহেতু যোগ তাহলে এটা যোগ এটা যোগ 1, একইভাবে বি 1 যোগ মানে বিয়োগ, যেহেতু বিয়োগ আছেই, আর সি 1 এটাও তাই, এটা যোগ করলে কত হবে, minus 2 plus 3 by 3, same 3 minus 2 by 3, 3 minus 2 by 3। তাহলে কত হয় যোগ করলে, A to the power 1 by 3, B to the power 1 by 3, C to the power 1 by 3। তো এটাকে আমি কি লিখতে পারি, সবগুলোর পাওয়ারে দেখো সেম আছে 1 বাই 3, তাহলে এ বি সি একসাথে করে নিয়ে 1 বাই 3। এটাকে <coughs> দেখো এখানে 2 ছিল তাই 1 বাই 2, আমি তাহলে 1 বাই 2কে যদি এটা লিখতে পারি তাহলে 1 বাই 3কে কি লিখতে পারবো, এ লিখে এখানে 3, যেহেতু 2টা আমরা লিখি না, এটা শুধু রুট মানে 2 বোঝায় তাই 2টা আমরা লিখি না, কিন্তু যদি 3 থাকে তাহলে সেটাকে আমি দেখাতে হবে। যেমন 5 ছিল তাই 5টা দেখিয়েছি, তাহলে যেহেতু এখানে আমার 3 হয়েছে দেখো, তাহলে এটাকে আমরা কি করতে পারি একসাথে A B C 1 by মানে এখানে 3। তোমরা যদি এটা উত্তরে লিখে দাও তো ভুল দিতে পারবে না, অবশ্যই ঠিক, যেটা ইচ্ছা। কেমন হলো জানাবে। এবার 5-এর দাগের অঙ্কটি দেখো, দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভগ্নাংশ দেওয়া আছে কিন্তু খুবই সহজে হয়ে যাবে, তো দেখতে থাকো। দেখো আমরা 4 মানে জানি, আগে বাইটা দিয়ে দিলাম, 4 মানে হচ্ছে 2 তার স্কোয়ার, আর ব্র্যাকেটে কি আছে এখানে m plus 1 by 4, ঠিক আছে। তোমরা যদি মনে করো এটাকে ব্র্যাকেটে ঘিরো, এটা সুবিধা হবে। 4কে ঘিরলাম, 2 টু the পাওয়ার এটা আছে খেয়ে গেল, রুটের মধ্যে 2 1 প্লাস এম, কারণ গুণের পাওয়ার যোগ হয়, দুইয়ে কিছু নাই মানে 1 আছে, 1 যোগ এম, বোঝা গেল। আর এখানে দুইটা লিখে রাখলাম, এই রুট তুললে কি হয়, আগের অঙ্কটায় দেখালাম বাই আকারে হয়ে যায়, পাওয়ারে যেটা আছে সেটা উপরে, নিচে বাই।
এবার পাওয়ারটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তো আমি একটা লাইন করছি না, একটু বুঝে নেবে, বুঝিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবে। দুইটা কি হবে, এই দুটোর সাথেই গুণ হয়ে যাবে, তাহলে 2 to the power 2m যোগ দুইটা এর সাথে গুণ হলে কাটলে কি হয়ে যাবে, 1/2 হয়ে যাবে। 4 2 দুগুণে 4, তাহলে 2 কেটে গিয়ে, যদি বুঝতে না পারো তো কমেন্টে জানাবে, তাহলে আবার করে দেবো ওই লাইনটা। সেম ওয়ে কিছু নয় মানে 2, সেটা এটার নিচে বাই আকারে হয়ে যাবে। আর এটা কি 1 আছে, কিছু নয় মানে 1, আর গুণের ক্ষেত্রে যোগ, তাহলে 1 যোগ, যোগ মানে এখানে বিয়োগই আছে, তাহলে বিয়োগটাই হবে m minus 2 to the power 1 by m। দেখো এবার বেশে কিন্তু সবগুলোই আমার কি আছে, সবই 2, তাহলে গুণের ক্ষেত্রে যোগ হবে আর বিয়োগের ক্ষেত্রে এই ভাগের ক্ষেত্রে বিয়োগ হবে। তো আমি একসাথে করে নিচ্ছি, উপরে 2 গুণেরটা যোগ করে নিলাম, আর নিচে যেটা আছে সেটা বিয়োগ আকারে, তাহলে বিয়োগ 1 আর এটা যোগ হয়ে গিয়ে m by 2 to the power 1 by m। এবার পাওয়ারটা আমি লসাগু করে নেব। লসাগু দেখো 2 আছে, তাহলে 2 হবে লসাগু, তাহলে 2 এটাতে 4m হয়ে গেল, লসাগু তোমরা করেছো এর আগে। এটা 2 আছে, এটা 2 1 2 আর m পাওয়ারে 1 বাই m আছে। এবার দেখো উপরেরটা কি থাকে, দেখো +1 +1 +2 -2, দুইটা বাদ চলে যাচ্ছে, 6m এই 4m 5m 6m, তাহলে 2 to the power 6m by 2 to the power 1 by m। তাহলে এটা কত, 3 দিয়ে কেটে গেল, তাহলে 2 to the power 3m গুণিত 1 বাই m, m m কেটে গেল, 2 কিউব, 2 কিউব মানে 8। তো বুঝতে পারলে খুবই সহজ, দেখে নাও একবার প্রথম থেকে, তোমরা পজ পজ করে দেখবে, তাহলে দেখবে খুব বুঝতে পারবে। এবারে 6 অঙ্কটা দেখো, একটু দেখবে, এটা একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো 9 মানে 3-এর স্কোয়ার তার পাওয়ার 3, 16 মানে 2 to the power 4 মানে 16 হয় 1 বাই 4। দেখো সূত্র ছিল 6 to the power minus 1 by 6 to the power minus 2, 1 by আকারে আছে মানে নিচে আছে, তাহলে এটা যদি উপরে নিয়ে যায় তাহলে এটা প্লাস হয়ে যাবে, আর 6 টু the power square হয়ে গেল। এবার দেখো উপরে প্লাস এই মাইনাস আকারে আছে, এবার যদি আমি এইটাকে কি করব, এই মাইনাসটা যদি আমি প্লাস করবো ভাবি, কারণ এটাও দেখো 27টা নিচে আছে, তাহলে এটাকে যদি আমি উপরে নিয়ে যাই তাহলে 27টা উপরে চলে গেল আর প্লাস হয়ে গেল, বোঝা গেল? তাহলে এটা কত হবে 3 to the power minus 6, 2 2 কেটে গিয়ে শুধু 2, আর এটাকে আমি ভেঙে নেব স্কোয়ার, 27 মানে 3-এর কিউব তার 4 বাই 3।
যা আছে লিখে দিলাম, এটাকে ভেঙে দিলাম, এটা 3 3 বাদ চলে গেল, 3 টু the পাওয়ার 4। এবার আবার বেসগুলো যোগ করব, -6 গুণ আছে যেহেতু তাই যোগ করে দিলাম, আর এখানে 2 এর 1 যোগ 2 দুটো আছে, তাহলে এটা দেখো 0 হয়ে গেল, 3 টু the পাওয়ার 0 গুণিত 2 টু the power cube মানে 1 গুণিত 8 সমান সমান 8। এটা হচ্ছে অ্যান্সার। দেখো এই অঙ্কটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, কারণ এই অঙ্কটা একটু জটিল আছে তুলনামূলকভাবে। এটা যেহেতু উপরেই আছে তাই উপরেই রেখে দিলাম। 9 মানে 3 স্কোয়ার, 3 তিরিকে 9 হয়, তাহলে মাইনাস পাওয়ার থেকে গেল 16 মানে 2 টু the পাওয়ার 4, চারটে 2 গুণ করলে 16 হয়, তার পাওয়ারে 1/4। এখানে দেখো 1 বাই, এর আগে করেছো 1 বাই এ মানে কি লিখতে পারি, a to the power -1, এটা সিম্পলি সূত্র আছে। তাহলে 1/6 মাইনাস আছে, তাহলে মাইনাসটা যদি আমি তুলে দিই, হ্যাঁ এটাও একটা সূত্র, আবার 1 বাই এ ইনভার্স থাকলে এ মানে উল্টো হয়ে গেল, জাস্ট একই সূত্র। তো এটাকে আমি তুলে উপরে নিয়ে গেলাম, তাহলে প্লাস হয়ে গেল। সেম ওয়েতে এটাও 1/7 আছে, তার জন্য মাইনাসটাকে প্লাস করে নিলাম আর এই 27টাকে উপরে তুলে নিলাম। এটা 3 দুগুণে 6 হয়ে গেল, 4 4 কেটে গিয়ে শুধু 2 থাকলো, 3 দুগুণে 6 করে নিলাম, 2 হলো, আর 27 মানে 3-এর কিউব, তাহলে 3, বুঝতে পারছো। আর পাওয়ারে যেহেতু 4/3 আছে, যেটা আছে সেটাই আছে, সেম থাকলেও এটাকে আলাদা করে নিলাম, আর 3 3 কেটে গিয়ে 3-এর পাওয়ারে 4 থাকলো। 3 টু the পাওয়ার মানে বেস, দেখো বেস 3 3 3, তাহলে বেসের পাওয়ার কি কি হবে, -6 2 আর 4, যেহেতু গুণ আছে তাই পাওয়ারে যোগ, -6 যোগ 2 যোগ 4, 2 কটা আছে, একটা আছে, দুটো আছে, গুণ আছে, তো 2 এর পাওয়ারে 1, আর কিছু নাই মানে 1 বললাম একটু আগে, এর আগেরটাই আগেরগুলো লিখিয়েছিলাম, এবার এটাতে লিখিনি, কিছু কিছু নাই মানে সেটাতে সবসময় 1 ভেবে নেবে, 1 যোগ 2, তাহলে 3 টু the পাওয়ার 0 হয়ে গেল, আর এটা 2 টু the power cube হয়ে গেল। সামথিং টু the পাওয়ার 0 মানে 1 বললাম, আর 2 এর কিউব 8, তো 8। তো দেখো এটা হচ্ছে আমাদের শেষ অঙ্ক আজকে, সাতের অঙ্কটা খুবই ইজি, দেখে বড় লাগছে কিন্তু একদম খুব ইজি। একটা জাস্ট সূত্র তোমাদের ক্লাস 8-এ ছিল, সেই সূত্রটা মনে থাকলেই হয়ে যাবে। তো দেখো আমরা জানি বেশ একই থাকলে ভাগের ক্ষেত্রে বিয়োগ, গুণের ক্ষেত্রে যোগ, তো এখানে ভাগ আছে মানে বিয়োগ, তাহলে এ মাইনাস বি, আর এটাকে উপরে রেখে দিলাম সেম ওয়ে।
একদম একই, কোনো চিন্তা নেই, খুবই ইজি এই অঙ্কটা অন্যগুলোর তুলনায়। শুধু জাস্ট সূত্রটা একবার মনে রাখলেই হয়ে যাবে। তোমরা জানো এইটা করেছো a minus b into a square minus a b plus b square, এটা কোন সূত্রের হয়? এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে। তাহলে এটার ক্ষেত্রে হয়ে যাবে b cube minus c cube, আর এটার ক্ষেত্রে হবে c cube minus a cube. তো বেশ সবগুলোতে এক্স আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, কেননা মাঝে গুণ। তাহলে x a cube minus b cube যোগ b cube minus c cube যোগ c cube minus a cube। দেখো পাওয়ারগুলো সব কেটে যাচ্ছে, তাহলে x to the power 0 মানে 1। বুঝতে পারলে তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবে এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থেকে যাবে। নতুন ভিডিও আসলেই নোটিফিকেশন পাওয়ার জন্য অল এবং অল বেল আইকনে ক্লিক করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ারও করে দেবে এবং কোনো যদি অঙ্কের প্রবলেম থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে।